আসসালামু আলাইকুম, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের জন্য আরও একটা Hino A K one J A K ট্রাভেলসের bus mode নিয়ে চলে আসলাম। আশা করি বাস মোডটা সকলের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর আপনারা যদি বাস মোডটার দিকে লক্ষ্য করেন, প্লাস যদি চাকা দুটোকে লক্ষ্য করেন, তাহলে কিন্তু দেখতে পারবেন একদম রিয়েলিস্টিক ফিনিশিং দেওয়া হয়েছে। চলতে চলতে বলে রাখি, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে লাইক না করে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন, যাতে পরবর্তী বাসমোড ম্যাপ মোডগুলো আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর বাসমোডটার লাইটিং সিস্টেম তো দেখতে পারতেছেন, ভিতরের ভিউটাও দেখতে পারতেছেন, একদম কিন্তু অসাধারণ। আর এই বাসমোডটাতে আপনারা তিনটা অ্যানিমেশন পাবেন। প্রথম অ্যানিমেশন আপনারা জানালার যে আপনার পর্দা থাকে ওইটা আপনারা সরাইতে পারবেন। দ্বিতীয় নাম্বার অ্যানিমেশন আপনারা বাসটা উঁচু নিচু করতে পারবেন, অফ রোডে চালাইতে গেলে অনেক সুবিধা হবে। আর তিন নাম্বারের যে অ্যানিমেশন ওটা আপনারা বাসের প্যাসেঞ্জার হাইট করতে পারবেন, প্লাস আবার শো করতে পারবেন। এই তিনটা অ্যানিমেশন আপনারা এই বাস মোডটিতে পাবেন। আর বাস মোডটি যখন আপনারা ড্রাইভিং করবেন তখন অন্যরকম একটা ফিল পাবেন, কারণ এই বাস মোডটাতে ইউজ করা হয়েছে একদমই কি বলে ওইটা, একদমই অ্যাক্সিলেটারে চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা অনেক বেশি স্পিড তুলতে পারবেন, কারেন্ট পিক আপ আর কি, কারেন্ট পিক আপ বাস মোড এটা। আর আপনারা যেমনই স্পিড উঠবে তেমনই কিন্তু আবার ব্রেকিং সিস্টেমও হার্ড করা হয়েছে। ব্রেকিংয়ে চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু বাস মোডটা একদম কিন্তু ব্রেক স্টিল দাঁড়ায় যাবে। তো এই ফিউচারগুলো আপনারা এই বাস মোডটিতে পাবেন। আর হ্যাঁ, এই বাস মোডটি কিন্তু অনেক দিন আগে মেবি আপলোড করা হয়েছিল, তো যারা নতুন প্লেয়ার আছেন তারা তো আর এই বাস মোডটি পান নাই। তো যারা নতুন প্লেয়ার আছেন তাদের জন্য নিয়ে আসলাম। আর যারা ওল্ড প্লেয়ার আছেন তারা হয়তো বা খেলছেন, কিন্তু যারা নতুন আছেন তারা তো আর খেলেন নাই। তো এবার ডাউনলোড সম্পর্কে আসি। এই বাস মোডটা ডাউনলোড করতে হলে আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, ওই ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আর যারা ডাউনলোড করতে পারেন না, সেট আপ করতে পারেন না, তাদের জন্য টিউটোরিয়াল ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তারা ওইটা দেখে শিখে নেবেন। তো আশা করি সকলকে বুঝাইতে পারছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।